সালাম যেসব যেসব এসব করে, করার পরে আমাদের ঢোল ছিল, আমাদের এলাকা কালেকশন করা হয় অনেক দিন যাবৎ। ওনারা কুষ্টিয়াতে আমাদের ঢুকতে দেয় না, আমাদের ধুমকি অনেক রকমের। আমাদের জনগোষ্ঠী যা সারা বাংলাদেশের তৃতীয় লিঙ্গের সবাই জানে, কুষ্টিয়া নিয়ে অনেক আগের থেকে এরকম ঝামেলা চলছে। আমরা কোনো তৃতীয় লিঙ্গের লোক আমরা ঢুকতে পারি না। আমার গুরুমা এলাকাতে দীর্ঘদিন যাবৎ সালাম এসব করে খাচ্ছিল, বলতেছে।
শিপন নামের শিপন নামের ছেলেটা, তার বউ আছে, বাচ্চা আছে, তার হচ্ছে যে বাড়ি হরিপুর।
হ্যাঁ,
হরিপুরে যেয়ে আপনারা হচ্ছে যে তদন্ত নেন। আমার হচ্ছে যে যে ওর বউ আছে, বাচ্চা আছে, ওর বউ বাচ্চার কাছ থেকে শুনেন ও কতদিন ধরে হিজড়াদের সঙ্গে যুক্ত। ওই ছেলে মানুষ, ও হচ্ছে যে তাও অনেক আগ থেকে হিজড়াদের সঙ্গে যুক্ত। পায়েলের সাথে ওর ভিডিও সব আমরা দিচ্ছি, এইগুলো দেশবাসী দেখবেন। আর আমি পুলিশ প্রশাসনকে বলছি ভালো করে একটু তদন্ত নেন, আমরা কেমন আর হচ্ছে যে সালাম আর পায়েল কেমন। আমি দেশবাসীর কাছে বলছি, আমি পুলিশ প্রশাসনের কাছে বলছি যে সালাম কেমন ধারণার লোক, পায়েল কেমন ধারণার লোক, আর আমি কেমন ধারণার লোক। আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার হিজড়ে মায়েদের, আমার তৃতীয় লিঙ্গের যে যেখান থেকে আছেন সবাই আমার দিকে একটু সাপোর্ট করবেন, কারণ আমি নির্দোষ, আমি কখনো এগুলোর ভিতরে করি না, করতেও চাই না। সালাম এগুলো করছে, আমাকে হচ্ছে যে থাকতে দিবে না, খাইতে দিবে না, পড়তে দিবে না, এই জন্য সালামের সহ্য হচ্ছে না, পায়েলের সহ্য হচ্ছে না। আর শিপন নামের ছেলেটাকে সালাম হচ্ছে যে হিজড়া বানায় নিয়ে আসছে, তার পুরুষ অঙ্গ কাট কাটায় নিয়ে আসছে। পুরুষ অঙ্গ যদি আমি কাটবো তাহলে তার ওখানে এক পোচে কাটা হবে, দুই পোচে কাটা হবে, ওখানে মেয়ে মানুষের মতো আকার ইঙ্গিত সেলাই করা আর হচ্ছে যে এগুলো হবে কেন? আপনারা একটু ভালো করে তদন্ত নিয়ে দেখেন। আমি পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলছি, আমি সবাইকেই বলছি যে আপনারা একটু ভালো উদ্দেশ্য আমার দিকটা দেখেন। আমার এখানে আমি এই যে বসবাস করি আজ দীর্ঘ চোদ্দ বছর ধরে। আপনি আমার এলাকায় এসে আমার নামে তদন্ত নিয়ে দেখেন যে আমি খারাপ কিনা ভালো, আমি এইসব কাজের সঙ্গে যুক্ত আছি কিনা। এটা পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু ভালো তদন্ত নিয়ে দেখেন।
মায়েরা, আমার চারো চাটার মায়েরা, শ্যামবাজার ঘুঙ্গুর মাসুয়া গঙ্গারাম সব মায়েদেরকে লাখো কোটি সালাম। এই যে আমার শিপা, শিপা হলো আমার এলাকা ছোট চেলা। ছোট চেলা হচ্ছে, তুমি রাজে খুশি তো চেলা হচ্ছ? তুমি কোন হিজড়া খুলেছিলা? তুমি হিজড়া বাড়ি গেছিলা? তুমি এই কি আবার প্রথম চেলা হচ্ছ? মুখ দিয়ে বলো, তুমি কি এই প্রথম চেলা হচ্ছ? জোরে কথা কয় না।
জোরে বল।
হ্যাঁ, আচ্ছা, তোমাকে আমরা জোর করে তো চালাতে করছি না?
না।
আচ্ছা, এই যে মায়েরা আপনারা যে যে আছেন সব তো শুনলেন, তা আপনারা একটু দেখে শুনে রাখবেন আমাদের, আমাদেরকে একটু খেয়াল রাখবেন। আমরা অসহায় মানুষ, আমাদের কেউ ভালোবাসে না, জোর জবরদস্তি রেখায় কারো দূরে না যায়। তো মায়েরা চার চারটার মায়েদেরকে লাখো কোটি সালাম ফেরবিকে আসসালাম আলাইকুম। এই যে আমার সে সে পাকে সালা করতেছে, আপনারা সান্নাত করেন।
সান্নাত।
হয়েছে।
সালাম। আসসালামু আলাইকুম।
এই ভাই,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
শিপন অনেক দিন যাবত এটা করে আসতেছে। আর উনি বলে গিয়েছে কি আমরা কাপড়ের ব্যবসা করতাম, কোনো কাপড়ের ব্যবসা না। কত তারিখের ভিডিও, কত সালের ভিডিও, উনি কত সাল থেকে নাচ গান করে, হিজড়াদের সঙ্গে ওঠা বসা করে, এই বেলিনাম ভালো করে তদন্ত করেন।
একটু ভালো করে তদন্ত নিয়ে দেখতে হবে।
টিকটকে আছে, আমাদের সঙ্গে নাচ গানে আছে, সালামেরটা আছে, আমাদের হিজড়া জনগোষ্ঠীর ভিতরে কিভাবে উনি ছিল, কিভাবে আসছে, আমরা ভিডিও পোস্ট করব। আমরা যদি এসবই যদি করতাম তাহলে উনি আমাদের সাথে ওঠা বসা কিভাবে করলো, আমাদের নিয়ম কানুন কিভাবে জানলো, এসব কিভাবে করতেছে আপনারা ভিডিওতে দেখেন।
দাঁড়া। আর আমি বলবো যে আমি যদি ওকে নিয়ে আসে পুরুষঙ্গ কেটে দিই, কেউ কখনো না আসলে কারুকে জোর করে পুরুষঙ্গ কাটা যায় না। ওর মাথায় চুল কেন, ও হচ্ছে যে নাক ফুরানো কেন, ওর কান ফুরানো কেন? ওই হিজড়াদের সঙ্গে অনেক দিন ধরে বাচ্চা নাচে আয় খায়, সেই ভিডিও আছে।
বাচ্চা নাচিয়ে খাচ্ছে সে ভিডিও।
পায়েল ঢোল বাজাচ্ছে আর শিপন আর ওর দলের সবগুলোই পুরুষ মানুষ। আপনারা একটু ভালো তদন্ত করে দেখেন যে ওরা হচ্ছে যে দিনের বেলায় মেয়ে সেজে হিজড়া সেজে হচ্ছে যে কুষ্টিয়া শহরে টাউনে বাচ্চা নাচায় মানুষকে ধোকা দেয়। আর আমরা গ্রাম এলাকায় থাকি, আমাদের বাড়িতেও আপনারা একটু তদন্ত নিয়ে দেখেন যে আমরা পুরুষ কি না, আর ওরা হচ্ছে যে পুরুষ কি না, একটু ভালো করে তদন্ত নিয়ে দেখেন। আর সালাম এগুলো করছে সব মিথ্যা অভিযোগ।
আর আমাদের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করে বলতেছি, আমার জনগণের কাছে, আমার পুলিশ ভাইদের কাছে বলতেছি, সবার কাছে বলতেছি, আপনারা একটু তদন্ত করে দেখেন আমরা কি করে খাই, আমরা কোথায় থাকি, আমাদের বাড়ি কোথায়, এসব সব কিছু আপনারা তদন্ত নেন।
আমি কে?
আর এসব কাজ থেকে সবাইকে বিরতি রাখার চেষ্টা করেন, এসবের ভিতরে যেন কেউ যেন না আর আসে।
শিপন নামের ছেলেটার পুরুষ অঙ্গ কাটছে, এটা ভালো করে তদন্ত নেওয়া হোক জটিলভাবে। আমি পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলছি, তারপরে ও মিথ্যা মামলা করুক যাই করুক, আপনারা এর বিচার করেন। আমি সবার কাছে জোরহাত করে বলছি, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ করে বলেন। সবাই আমরা বিচার চাই এই সালাম আর পায়েল।
আমরা সবাই বিচার চাই, আমরা সবাই বিচার চাই।